আলাইকুম। কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আমি হচ্ছে আজকে দেখাতে যাচ্ছি হচ্ছে আঙ্গুর গাছ। আপনাদের মাঝে যে আঙ্গুর গাছগুলো তুলে দেয় সে হচ্ছে সাদা আঙ্গুর পেয়ে যাচ্ছেন আপনারা, কালো আঙ্গুর পেয়ে যাচ্ছেন, লাল আঙ্গুর পেয়ে যাচ্ছেন, সাদা লম্বা পেয়ে যাচ্ছেন, গোল পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের যেটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে আপনার গোল, এটা আপনার মিষ্টি জাতের আঙ্গুর। তাই যে সকল ভাইরা হচ্ছে আঙ্গুর গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে সংগ্রহ করুন। আমরা কিন্তু হচ্ছে আঙ্গুর ফলগুলো আমাদের হচ্ছে অধিকাংশ আসে কিন্তু হচ্ছে ভারত থেকে, আর ভারত আমাদের কিন্তু কথায় কথায় খোঁটা দেয়, নিষেধাজ্ঞা দেয়। তাই আমরা হচ্ছে ওইগুলো আর হচ্ছে আমরা হচ্ছে আর ফেস হবো না, আমাদের নিজেদের দেশে আমরা এগুলো উৎপাদন করে তারপর হচ্ছে আমরা এগুলো খাবো। তাহলে হচ্ছে আমাদের ভারতের খোঁটা আর শোনা লাগবে না। তাই আমাদের এগুলো কি করতে হবে, বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের এই গাছগুলো হচ্ছে রোপণ করতে হবে। আমরা যদি যখন বেশি বেশি পরিমাণ হচ্ছে আমরা এগুলো রোপণ করব তখন কিন্তু আমরা এগুলো খুবই কম দামে হচ্ছে এগুলো খাতে পারবো। কারণ হচ্ছে এক কেজি আঙ্গুরের দাম তিন চারশো টাকা। আর যখন আমাদের দেশে এগুলো উৎপাদন হবে তখন কিন্তু আমরা একশো টাকা দিয়ে হচ্ছে আমরা এই ফলগুলো হচ্ছে খেতে পারবো, আর আমাদের দেশের টাকা আমরা দেশেই রাখতে পারবো। আমাদের দেশটা এখন কিন্তু হচ্ছে আরো সামনের দিকে অগ্রসর হবে। তাই আমাদের এগুলো কি করতে হবে, বেশি বেশি পরিমাণ হচ্ছে এইসব ধরনের গাছগুলো আমাদের হচ্ছে ফলজ গাছগুলো হচ্ছে আমাদের রোপণ করতে হবে। আমরা ভারত নির্ভরশীল এগুলো না হয়ে আমরা হচ্ছে নিজেদের দেশের উপরে আমরা হচ্ছে নির্ভরশীল হব। আর আমাদের হচ্ছে কর্মসংস্থান হচ্ছে এগুলো অনেক গুণ হচ্ছে বেড়ে যাবে। যখন হচ্ছে আপনারা বাগান করবেন তখন কিছু হচ্ছে আপনার কর্মসংস্থান তো হচ্ছে, আরো প্লাস আপনার হচ্ছে ওইখানে আরো কিন্তু ভাইদের কর্মসংস্থানগুলো হচ্ছে হয়ে যাবে। তাই হচ্ছে আমাদের এগুলো কি করতে হবে, আমাদের দেশকে আগায় নিয়ে যেতে হলে আমাদের এগুলো বেশি বেশি পরিমাণ আমাদের দেশে এগুলো হচ্ছে রোপণ করতে হবে। তাই আমরা চাইবো যে হচ্ছে আমরা এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে এগুলো আমরা রোপণ করব, আমরা হচ্ছে বাণিজ্যিকভাবে এগুলো চাষ করব। তাই আপনারা হচ্ছে যদি অরিজিনাল গাছ যদি হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে অরিজিনাল আঙ্গুর গাছগুলো কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু সরাসরি এসে হচ্ছে আমার কাছ থেকে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এই যে গাছগুলো এগুলো কিন্তু আপনার অরিজিনাল হচ্ছে মিষ্টি জাতের আঙ্গুর। এখানে কিন্তু হচ্ছে চুল পরিমাণ কোন কিন্তু টক হবে না, এটা হচ্ছে আমার অরিজিনাল মিষ্টি জাত। তাই হচ্ছে মিষ্টি জাতের আঙ্গুর গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটাতে বেশি বেশি পরিমাণ হচ্ছে সাবস্ক্রাইব করবেন। আর আমার হচ্ছে কৃষক ভাইরা যাতে হচ্ছে ভিডিওটা হচ্ছে দেখতে পায় সেই দায়িত্বটা কিন্তু ভাই হচ্ছে আপনাদের। আপনাদের কাছে কিন্তু ভাই আমার চাওয়ার অনেক কিছু আছে, আমি শুধু আপনাদের কাছে ভাই হচ্ছে লাইক শেয়ারটা চাই। চাইলে কিন্তু হচ্ছে পাওয়া যায়, যে ছোট যে শিশু সে কিন্তু হচ্ছে কাঁদলে কিন্তু মায়ের কাছ থেকে দুধ পায়। আর আমি ভাই আপনাদের কাছ থেকে হচ্ছে খুব আশা করি ভাই বলছি যে ভিডিওটা বেশি বেশি পরিমাণে একটু লাইক শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি পরিমাণে একটু ভাই হচ্ছে ছড়াই দেবেন, কারণ আপনাদের কাছে শুধু আমি একটু লাইক শেয়ার চাই ভাই, যাতে আমার ভিডিওটা হচ্ছে ছড়াই যায়, আমার দেশের কৃষকগুলো গাছগুলো হচ্ছে নিতে পারে। তাই বেশি বেশি পরিমাণ ভাই একটু ভিডিওটা একটু ছড়াই দেবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ থাকলো ভাই, ভিডিওটা বেশি বেশি পরিমাণ হচ্ছে যাতে ছড়াই দিলে আমার দেশের কৃষকেরা কিন্তু হচ্ছে গাছগুলা দেখে হচ্ছে নিতে পারবে। তাই বেশি বেশি পরিমাণ একটু ভাই গাছগুলো একটু ছড়াই দেবেন, এই ভিডিওটা একটু ছড়াই দেবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।